বন্ধুরা, তোমাদের কাছে ভেরি ভেরি ভাইটাল একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। মানে যেদিন তিলোত্তমাকে খুন করা হয়েছে, যেদিন তিলোত্তমার সাথে নৃশংসভাবে ঘটনাগুলো ঘটানো হয়েছে, সেদিনকার ভিডিও ফুটেজ এবার সিবিআইয়ের হাতে বন্ধুরা। কথাটা হলো যে এই ফুটেজটি কে করেছিল, এই ফুটেজটি কে দিল সিবিআইয়ের হাতে, এমনকি তার থেকেও বড় কথা যে এই ফুটেজের মধ্যে কে কে অপরাধী আছে সেটা পুরো পরিষ্কার সেই ফুটেজে দেখা যাচ্ছে, কোন কোন অপরাধীর মুখ আছে, এমনকি এই তিলোত্তমার সাথে ঘটনাটা কটা থেকে কটার মধ্যে ঘটানো হয়েছে, কিভাবে তিলোত্তমাকে খুন করা হয়েছে। চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে তোমাদেরকে বলবো। চলো আরেকটা ইম্পর্টেন্ট কথা বন্ধুরা, যে সঞ্জয়, এবার ধৃত সঞ্জয়কে নার্কো টেস্ট করানো হবে। সেই নার্কো টেস্ট কেন করানো হয়, নার্কো টেস্ট কথাটার মানে কি, চলো পুরো ডিটেলসে বলবো। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। তো এবার ঘটনাতে নয়া মোড় বন্ধুরা, কারণ এবার সঞ্জয়কে নার্কো টেস্ট করানো হবে। নার্কো টেস্ট কি সেটা তোমাদেরকে বলছি, তার আগে বলি যে এই যে সিবিআইয়ের হাতে যে ফুটেজটা মানে সিবিআই পেয়েছেন, সেখানে সবচেয়ে বড় প্রমাণ মানে সেই ফুটেজের মধ্যে পুরো পরিষ্কার আছে যে ঘটনাটা কিভাবে ঘটানো হয়েছে, কে কে আছে, এমনকি কটা থেকে কটার মধ্যে ঘটনাটা ঘটেছে। তার মানে সবচেয়ে আগে বলি যে এই যে ঘটনাটা তোমরা প্রথমত জানো যে কেসটা কিন্তু প্রথম কলকাতা পুলিশ হ্যান্ডেল করছিল, তাই না? তারপর পরবর্তীতে কিন্তু সিবিআইয়ের হাতে এই কেসটা তুলে দেওয়া হয়। এমনকি এটাও তোমরা জানো যে এই যে সিবিআই কেসটা যে তদন্ত করছেন, ওনারা কিন্তু তেমন কোনো ঠোস প্রমাণ পাননি। শুধুমাত্র একজন ব্যক্তি যাকে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছিল, যে ধৃত সঞ্জয়, সেই সঞ্জয়কে কলকাতা পুলিশ অ্যারেস্ট করে বলছিল যে এই মানুষটাই হলো গিয়ে দোষী, একে ইমিডিয়েট ফাঁসি দাও। এমনকি আমাদের মুখ্যমন্ত্রীও বলেছে যে ধৃত সঞ্জয়কে ফাঁসি দেওয়া হোক, তাই না? মানে অপরাধী ওই। কিন্তু সিবিআই এই কথাটা মানতে নারাজ। সিবিআই প্রথম থেকেই বলছে যে না, এই কেসটা কখনো একজনের দ্বারা ঘটানো সম্ভব নয়, এখানে অবশ্যই আরও কেউ কেউ রয়েছে। কিন্তু এমন কোনো প্রমাণ নেই সিবিআইয়ের কাছে যেখান থেকে সিবিআই মানে প্রমাণের ভিত্তিতে তদন্ত করতে পারবে, বা বলতে পারো সেখান থেকে ওনারা বলতে পারবেন তদন্ত করে যে না, এই মানে কেসে আরও কেউ জড়িত আছে। এমনকি যে এই কেসের মধ্যে যাকেই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সেই কিন্তু পড়ানো পাঠ সেখানে বলছে যে আমি কিছু জানি না, সেদিন কিছুই হয়নি, হেনা তেনা, মানে এক একটা মানুষ এক এক রকমের, যেখান থেকে কোনো ক্লু সিবিআই কিন্তু ঠোসভাবে পাচ্ছে না। এমনকি তোমাদেরকে বলি, যতক্ষণ বা যতদিন কলকাতা পুলিশ এই কেসটাকে হ্যান্ডেল করেছে ততদিনের মধ্যে কিন্তু অনেক প্রমাণ লোপাট করা হয়েছে, অনেক প্রমাণ এদিক থেকে ওদিক করে, হ্যাঁ, বলতে পারো পুরো ব্যাপারটাকে ডিস্ট্রয় করা হয়েছে। যেখান থেকে কলকাতা পুলিশ, হ্যাঁ, মানে যখন কেসটা সিবিআই হাতে তুলে দেয় তখন কিন্তু সিবিআই কোনো ঠোস প্রমাণ পায়নি, কিন্তু এবার এসেছে ঘটনাতে সবচেয়ে বড় প্রমাণ সিবিআইয়ের হাতে। এবার তোমাদেরকে বলি যে পয়েন্ট টু বি নোটেড যে কে দিল এই ফুটেজ, এমনকি সেই ফুটেজ এতদিন ধরে কেন সিবিআইয়ের হাতে প্রথমত তুলে দেয়নি। সেই দিন যেই দিন নৃশংসভাবে আমাদের তিলোত্তমাকে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, তাই না? আমরা প্রথম থেকে জানি যে প্রথমত ধর্ষণ করা হয়েছিল, তারপরে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য খুন করা হয়েছে, তাই না? কিন্তু এখানে ব্যাপারটা অন্য কিছু বন্ধুরা, মানে যেদিন ঘটনাটা ঘটানো হয়েছে সেদিন কি হয়েছে যে এক নার্স লুকিয়ে ভিডিও করেছে, সেই ভিডিওটা এতদিন ধরে কিন্তু উনি মানে সিবিআইয়ের হাতে তুলে দেয়নি, কারণ ওনার কিন্তু প্রাণের ভয় ছিল। প্রথমত কলকাতা পুলিশ যে কেসটা হ্যান্ডেল করছিল তখন কিন্তু উনি তুলে দিতে পারেননি, কারণ উনি জানতেন যে এই যে আমি ভিডিওটা যদি তুলে দিই, হ্যাঁ, যদি এই ব্যাপারটা বাইরে যায় যে আমি ভিডিও করেছিলাম লুকিয়ে, এমনকি সেই ব্যাপারটা আমি পুরো ক্যামেরাতে বন্দি করেছি আর সেটা আমি প্রশাসনের হাতে তুলে দিব, হ্যাঁ, তো সেখানে আমার প্রাণের একটা সংশয় থাকতে পারে। কিন্তু এবার যখন সিবিআইয়ের হাতে কেসটা হ্যান্ড ওভার হয়ে গেছে, তখন কিন্তু ওই নার্স বুঝতে পেরেছে যে না, এবার কোনো রকমের ভয়ের ব্যাপার নেই, এবার আমি সঠিক, হ্যাঁ, মানে যে আমার ভিডিওটা বা গোপন যে আমি ভিডিওটা করেছি সেই ভিডিওটা কিন্তু এবার আমি সিবিআইয়ের হাতে তুলে দিব। যার জন্য ওই নার্স কোনো রকমের দ্বিধা না করে এবার কিন্তু সে শিওর হয়ে সিবিআইয়ের হাতে এই ভিডিওটি তুলে দেন। বুঝতে পারলে? যেখানে সিবিআই, এই যে তোমরা সবাই জানো যে কেন্দ্রীয় সরকারের আন্ডারে এই সিবিআই, তাই না? তো এই সিবিআই হাতে তুলে দেওয়াতে নার্সের কিন্তু কোনো রকমের প্রাণের ভয় নেই। এমনকি সবচেয়ে বড় মাথা যে সন্দীপ ঘোষ, সে কিন্তু এখন জেলা হেফাজতে। মানে তোমরা সবাই জানো যে তাকে কিন্তু আজকে আলিপুরদুয়ার কোর্টে কিন্তু তোলা হয়েছিল, তার সাথে আরও তিনজন, মানে সন্দীপ ঘোষ সহ আরও চারজনকে আজকে আলিপুর কোর্টে তোলা হয়েছিল। সেখানে যা হয়েছে পুরো হুলুস তুলুল, মানে কি বলবো, একটা মানে পুরো দারুণ একটা ঘটনা ঘটেছে সেখানে। মানে সন্দীপ ঘোষকে ঘিরে দারুণ বিক্ষোভ হয়েছে ওখানে, সেটা নিয়ে পরবর্তীতে বলছি। তার আগে বলি বন্ধুরা, এই যে তোমাদেরকে বললাম ভিডিও ফুটেজ, সেই ফুটেজে কি আছে? সেই ফুটেজে আছে যে এই যে আমরা জানতাম যে তিলোত্তমা রাত্রেবেলা খাওয়া দাওয়া করেছে, মানে বাইরে থেকে অনলাইন থেকে খাবার আনিয়ে এসে রাত্রেবেলা মানে সে খাবার খেয়েছে, মানে ডিনার করেছে, তার পরবর্তীতে সে রেস্ট করার জন্য সেমিনার হলে যায়, তাই তো? কিন্তু এই ভিডিওতে আছে যে তিলোত্তমাকে রাত 1টা থেকে, হ্যাঁ, এই তিলোত্তমাকে মানে ডিউটি চলাকালীন তিলোত্তমাকে মানে ই থেকে, তার ডিউটি ই থেকে, মানে তার ওয়ার্ড থেকে তাকে টেনে হিচড়ে চুল ধরে নিয়ে যাওয়া হয় সেমিনার রুমে। পয়েন্ট টু বি নোটেড এই ভিডিওর মধ্যে আছে, এই ফুটেজের মধ্যে আছে। তাকে টেনে হিচড়ে নিয়ে যাওয়া যায়, এমনকি সেখানে হ্যাঁ, অবশেষে দাঁড়াও তোমাদেরকে বলছি, অবশেষে এক নার্স সেই লুকোনো ভিডিও মানে ভিডিও করেছিলেন, লুকিয়ে ভিডিও করেছিলেন, কিন্তু সেই কথাটা হ্যাঁ এতদিন বলেননি ভয়ে নার্সের জীবন হানি হতে পারে তাই। কিন্তু যখন উনি বুঝতে পেরেছেন যে এখন সিবিআই কেসটা হ্যান্ডেল করছেন, তাই নার্স বুঝেছেন যে সিবিআইকে দিলে, হ্যাঁ এই ইনফরমেশান দিলে আমার কোনো ভয় নেই, তাই এই ভিডিও ক্লিপ তুলে দিলেন সিবিআইয়ের হাতে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে রাত্রি 1টা নাগাদ এই মেয়েটিকে বেশ কয়েকজন মিলে টেনে হিচড়ে সেমিনার রুমে নিয়ে যায়। এমনকি সেখানে একজন বহিরাগত ছিলেন, মানে যে এই যে মেয়েটাকে যে চুলের মুঠি ধরে টেনে হিচড়ে এমনকি মেয়েটাকে ধরতে ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে, সেই যতজন ছিল তাদের মধ্যে কিন্তু একজন বহিরাগত যেই মানুষটি বা বলতে পারো যিনি ছিলেন, তিনি কিন্তু আরজিকর হাসপাতালের কেউ নন। বুঝতে পারলে বন্ধুরা? এমনকি যে ঘটনা ঘটার পর হাত ধুতে যাচ্ছে সেই ফুটেজও কিন্তু এই সে মানে এই নার্স যে করেছে, সেই নার্স যে ফুটেজ দিয়েছে, সেখানে কিন্তু যে ঘটনাটা ঘটানোর পর তারা যে ব্লাড হাতে মানে হাত যে ধুতে গেছে সেই ফুটেজটাও কিন্তু সেখানে আছে। এমনকি যে এই ফুটেজে মানে এই যে ফুটেজে যাদের যাদেরকে দেখা গেছে তাদের মধ্যে কিন্তু সঞ্জয়কে কিন্তু দেখা যায়নি। এটা হলো গিয়ে বিগ একটা মানে বলতে পারো যে বড় একটা ধামাকা নিউজ, যে যেখানে ডে ওয়ান থেকে সঞ্জয়কে বলা হয়েছে, সঞ্জয়ের নাম এই কেসের মধ্যে জড়িত আছে, এমনকি সঞ্জয়কে অপরাধী প্রমাণ করা হচ্ছে, অপরাধী মানে সবসময় বলা হচ্ছে, তার ফাঁসি অবধি মানে শোনানো হচ্ছে যে ফাঁসি হবে ফাঁসি হবে। তো ওই ফুটেজে কিন্তু সঞ্জয়কে দেখা যায়নি বন্ধুরা। এমনকি তাহলে এটা আমরা বলতেই পারি যে এই যে ঘটনা, তাহলে কি প্রথমত মানে মেয়েটাকে ইচ্ছাকৃতভাবে খুন করা হয়েছে, কোনো ধর্ষণ না, মানে খুন করা হয়েছে, পরে কি তার শরীরে হ্যাঁ মানে এই যে তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে বাইরে থেকে মেয়েটার শরীরে পুশ করা হয়েছে সিমেন্ট, বুঝতে পারলে? আর সেখানে অবশ্যই এই সঞ্জয়ের সিমেন্ট আছে, মানে যাতে সঞ্জয় বলিকা বকরা হতে পারে, মানে সঞ্জয়কে ফাঁসানো খুবই ইজি হতে পারে, যার দরুন সঞ্জয়কে মানে এই যে এতদিন ধরে সঞ্জয়কে অপরাধী বলে মানে গণ্য করা হচ্ছে বা পুলিশের আন্ডারে আছে বা বলতে পারো জেলের হেফাজতে আছে, কিন্তু সঞ্জয়কে সেই ভিত্তিতে এই ধরনের কিছু করা হয়েছে। এমনকি এই ঘটনা ঘটার পর সবাই কিন্তু সন্দীপের ঘরে গেছে, মানে সন্দীপ ঘোষের ঘরে গেছে। তাহলে সেখানে গিয়ে কি সিসিটিভি ফুটেজ পুরো টেম্পার করা হয়েছে? মানে তোমরা সবাই জানো বন্ধুরা যে 4টা ফুটেজ সিবিআইয়ের হাতে বা কোর্টে যায়, সেই ফুটেজ কিন্তু কাট কাট করে গেছে, মানে মাঝখানে কিছু কিছু ফুটেজ কাট করে ডিলিট করে দেওয়া হয়েছে। সেই ফুটেজ যখন বলতে পারো যে বিশেষজ্ঞরা যখন সেই ফুটেজ মানে পুনরায় রিভিউ করে যখন দেখছেন, তাহলে সেই ফুটেজের মধ্যে আরও কিছু ব্যাপার দেখতে পেয়েছেন। এমনকি সেই ফুটেজে দেখতে পাওয়া গেছে যে ওনারা ঘটনাটা ঘটানোর পর সন্দীপ ঘোষের ঘরে যায়, এমনকি সেখান থেকে সন্দীপ ঘোষ যে বাইরে আসে পুরো দরজা খোলা থাকে। এমনকি সেই ব্যাপারটাকে নিয়ে, হ্যাঁ, বলতে পারো যে সন্দীপ ঘোষের দিকে ইঙ্গিত যাচ্ছে। তাহলে কি সন্দীপ ঘোষ এই সব কিছু করিয়েছেন? একটা সিবিআইয়ের কাছে বিশাল বড় ক্লু। তবে এই কথাটা তোমাদেরকে বলে দিই যে সিবিআই এই ভিডিও মারফত অবশ্যই প্রমাণ পেয়েছেন, সবচেয়ে বড় ক্লু, এমনকি সুপ্রিম কোর্টে সবচেয়ে বড় প্রমাণ এই আরজিকর বিষয় নিয়ে বা বলতে পারো তিলোত্তমার বিষয় নিয়ে। কিন্তু তারপরেও সিবিআই কিন্তু এই ব্যাপারটাকে পুরো মানে পুরোটা রিভিল করতে চাইছেন না যে কাদের কাদের মুখ আছে, কে কে আছে। কারণ সিবিআই এই ফুটেজটাকে বা এই ভিডিওটাকে ওনারা কিন্তু পুরো যাচাই করতে চাইছেন, যার জন্য ফরেন্সিকে পাঠানো হয়েছে, ফরেন্সিক টেস্ট করা হবে, তারপর সিবিআই কিন্তু শিওর হবেন, এটা শিওর হয়ে জানবেন যে এটা কি এআই টুলসের মাধ্যমে তৈরি করা হয়েছে। কারণ যেই নার্স এই যে ফুটেজটা দিয়েছে, হতেও তো পারে যে এই নার্স ওদের সাথে মিলে আছে, নতুন একটা ঘটনা তৈরি করার জন্য এটাকে পুরোভাবে সাজানো হয়েছে যে ওই মানে যেই দিকে সিবিআই প্রথমে ফোকাস করছিল সেই ব্যাপারটাকে অন্যদিকে ডাইভার্ট করার জন্য এই ফুটেজটা বা এই ভিডিওটা তৈরি করা হয়েছে, নাকি সত্যি কি ওই দিনের এই ফুটেজটা, যদি সত্যি ওই দিনের ফুটেজ থাকে তাহলে কিন্তু সিবিআইয়ের কাছে সবচেয়ে বড় প্রমাণ, আর এটাই হবে এই কেসের সবচেয়ে বড় প্রমাণ আর সবচেয়ে বড় মানে এই অপরাধীদের শাস্তি দেওয়ার সবচেয়ে বড় একটা সুপ্রিম কোর্টে মানে বলতে পারো যে ভাইটাল একটা নিউজ, মানে আমাদের জন্য বলতে পারো আর সুপ্রিম কোর্টেও বলতে পারো যে তাড়াতাড়ি করে এই মানে অপরাধীদের ধরা যাবে বা শাস্তি দেওয়া যাবে, তাই না? কিন্তু আগে সিবিআই এই ব্যাপারটাকে পুরো যাচাই করবেন, পুরো ইনকোয়ারি করবেন যে এটা সত্যি ভিডিও, মানে সত্যি কি ওই দিনের ভিডিওটা আছে না এই ঘটনাটাকে সাজানো হয়েছে। তারপর কিন্তু ব্যাপারটা আমাদের সামনে হয়তো মানে ওপেন করা হবে বা বলতে পারো যে ডিসক্লোজ করা হবে। এমনকি তোমাদেরকে বলি যে মঙ্গলবার কিন্তু সিবিআইকে স্ট্যাটাস জমা দিতে বলেছেন কোর্ট, মানে ফাইনাল সেদিন রিপোর্ট কিন্তু সিবিআই জমা দিবেন মানে কোর্টে। সেদিন জানা যাবে যে ফাইনালি অপরাধী মানে কে কে বা সিবিআই কাকে নথিভুক্ত করেছেন এই অপরাধীর লিস্টে, সেদিন কিন্তু ফাইনালি জানা যাবে। এবার তোমাদেরকে বলি নার্কো টেস্ট, সঞ্জয়ের নার্কো টেস্ট করা হবে বন্ধুরা। প্রথমত তোমাদেরকে বলেছিলাম যে তার পলিগ্রাফ টেস্ট করা হয়েছে, এবার নার্কো টেস্ট করা হবে। সেই নার্কো টেস্ট কি? নার্কো টেস্ট, হ্যাঁ, কোর্টে এটা বলতে পারো কোর্টে মানে খুব একটা এটার ভিত্তি থাকে না, মানে কোর্ট এটার কখনো পারমিশন দিবেন না, কিন্তু তদন্তের জন্য এটা করা হয়। এটা মানে একটা হিপনোটাইজের মতো, এটা হিপনোটাইজ করে তার ব্রেনটাকে পুরো লক বা বলতে পারো তার ব্রেন কাজ করা বন্ধ করে দেয়। এমনকি তার ভিত্তিতে যখন কোনো ব্যক্তি কোশ্চেন করবে, তোমার সামনের ব্যক্তি যখন কোনো কোশ্চেন করবে, সেই কোশ্চেনের ভিত্তিতে ওই ব্রেন না খাটিয়ে যেটা ঘটেছে সত্য সে পুরোপুরি অ্যান্সার দিবে। সেটার ভিত্তিতে সিবিআই জানতে পারবে যে পুরোপুরি, হ্যাঁ বলতে পারো যে কী ঘটনা ঘটেছে। এমনকি তোমরা জানো যে যেই সঞ্জয় ডে ওয়ান থেকে স্বীকার করছিল যে আমি ঘটনাটা ঘটিয়েছি, আমাকে ফাঁসি দিতে গেলে ফাঁসি দিন, ফাঁসি আমাকে দিতে চাইলে ফাঁসি অবশ্যই দিতে পারেন, মানে আমি ফাঁসির জন্য রাজি আছি। কিন্তু সেই সঞ্জয় যখন সিবিআই কেসটা হ্যান্ডেল করে, এমনকি কোর্টে তোলা হয়, তখন কিন্তু সেই সঞ্জয় পুরো পাল্টি খায়। মানে পাল্টি খায় মানে সে সত্যটা বলে, সে তখন পরিষ্কার বলে যে আমি এই ঘটনায় জড়িত নই, আমাকে ফাঁসানো হচ্ছে, আমাকে উপর থেকে প্রেশার দেওয়া হচ্ছে, আমাকে উপর থেকে অনেক চাপ দেওয়া হচ্ছে, যেখানে আমার মাথায় প্রচুর প্রেশার, এমনকি আমি ধর্ষণ করিনি বা আমি খুন করিনি, এই ধরনের। হ্যাঁ, বা এটাও হতে পারে যে সঞ্জয় এই কাজটা করেই নি, তাকে তার বলতে পারো যে এক্সট্রা যে সিমেন্ট দিয়েছে, বা বলতে পারো যে সঞ্জয়কে কিছু টাকা দিয়ে তাকে ফাঁসানো হচ্ছে, হতেও পারে। কারণ প্রথমত যখন কেসটা পুলিশ হ্যান্ডেল করছিল তখন কিন্তু পুলিশ যেহেতু তোমরা সবাই জানো যে সন্দীপ ঘোষ পুরো ব্যাপারটাকে মানে পুলিশের সাথে মিলেই এই ঘটনাটাকে পুরো মানে প্রমাণকে পুরো ডিস্ট্রয় করার চেষ্টা করেছেন, হ্যাঁ। তো তখন কিন্তু সঞ্জয়কে হয়তো বলা হতে পারে, এটা আমার পুরোটাই ব্যক্তিগত মতামত, যে তুমি এখন এই কেসটাতে স্বীকার করে নাও যে হ্যাঁ আমি এগুলো এগুলো ঘটিয়েছি, পরবর্তীতে যখন কেসটা 6 মাস 1 বছর হবে তখন ধামাচাপা পড়ে যাবে, আর আমরা তখন তোমাকে এই কেস থেকে ছাড়িয়ে নিব, তখন তুমি টাকাও পেয়ে যাবে আর তোমার কোনো রকমের ক্ষতিও হবে না, কারণ এটা পুলিশের আন্ডারে, আমরা পুরো ব্যাপারটাকে হ্যান্ডেল করে নিব, তোমার উপর কোনো রকমের আঁচ আসতে দিব না। পরবর্তীতে যখন তুমি ছাড়া পাবে তখন তোমাকে টাকা দেওয়া হবে। এটা হয়তো তাকে লোভ দেখিয়েছে, কিন্তু যখন সিবিআই এই কেসটাকে হ্যান্ডেল করে, এমনকি চারিদিকে যখন সঞ্জয়ের ফাঁসি ফাঁসি বলে মানে সবাই প্রত্যেকে বলে, মুখ্যমন্ত্রী বলেছেন, এমনকি বলতে পারো জনগণও প্রত্যেকে, যে যখন ধৃত সঞ্জয় রায়কে অ্যারেস্ট করা হয় তখন কিন্তু প্রত্যেকে একটা কথাই যে সঞ্জয়কে ফাঁসি দেওয়া হোক, ফাঁসি দেওয়া হোক, অপরাধীকে ফাঁসি দেওয়া হোক, আর এটা অবশ্যই আমরা দেখতে চাই, তাই না? কিন্তু সঞ্জয় যখন বুঝতে পেরেছে যে না, আমি সত্যিকারই ফাঁসতে চলেছি, আমাকে আর কেউ বাঁচাতে পারবে না, কারণ স্বয়ং সন্দীপ ঘোষ নিজে পুলিশের হেফাজতে আছে, যে সন্দীপ ঘোষ বলতে পারো যে প্রোটেক্ট করতেন, সে প্রোটেক্ট যে করবে, সে নিজেকেই যখন প্রোটেক্ট করতে পারছে না, তো সে অন্য কাউকে কি বাঁচাবে, তাই না? তো যার জন্য সঞ্জয় কিন্তু পুরো কথাটা কিন্তু কোর্টে বলে ফেলেছিল যে আমি এই ঘটনাগুলো ঘটাইনি। এমনকি তার বিরুদ্ধে বা বলতে পারো তার পরিপ্রেক্ষিতে তার যে লয়ার মানে উকিল কবিতা সরকার, উনি যে শুনেছিলেন, উনি সঞ্জয়ের হয়ে যে লড়াই করছিলেন বা লড়ছেন এখনও, তো উনিও কিন্তু এই কথাটা বলেছেন যে সঞ্জয় কিন্তু এই ঘটনাটা ঘটায়নি। সঞ্জয়ের কথার মাধ্যমে বোঝা যাচ্ছে বা সঞ্জয় পুরো পরিষ্কার বলছে যে আমি কিন্তু এগুলো করিনি, আমাকে কেউ ফাঁসিয়েছে বা আমাকে এখানে পুরোপুরি ফাঁসানো হচ্ছে। তো যার জন্য সঞ্জয় পুরো পরিষ্কার করে বলছে। এই যে পরিষ্কার বা সত্য কথাগুলো বলতে গিয়ে আগে কি বলেছিল, পরে কি বলছে, এই পুরো ব্যাপারটাকে নিয়ে সিবিআই কিন্তু একটা বলতে পারো যে হযবরল একটা ব্যাপার, যার জন্য পুরো কনফার্মেশন হওয়ার জন্য বা কনফার্ম হওয়ার জন্য, পুরো ব্যাপারটাকে যাচাই শিওর হওয়ার জন্য কিন্তু সিবিআই কী করছেন, এই ব্যাপারটাকে নিয়ে এবার নার্কো টেস্ট করা হবে সঞ্জয়ের, যাতে পুরো ব্যাপারটা ক্লিয়ারলি এবার জানা যাবে। কারণ তদন্তের খাতিরে কিন্তু এটা মানে সিবিআই করছেন, ঠিক আছে? তো এই হলো গিয়ে আজকের আপডেট বন্ধুরা। আর তারপরেও বলি যে জুনিয়র ডক্টর, জুনিয়র মানে এই যে জুনিয়র ডাক্তাররা, এই যে ওনারা প্রতিবাদ করছেন, এই যে ওনারা বলতে পারো স্বাস্থ্য ভবনের আগে দিকে বসে, এই যে বসে আছেন, ওনারা প্রতিবাদ করছেন, সেখানে, হ্যাঁ, সেখানে আমাদের মুখ্যমন্ত্রী হয়তো ভয় পেয়েছেন, হয়তো, কারণ মুখ্যমন্ত্রী কিন্তু একটা প্রেস মিটে বলে ফেললেন যে আমার পদের কোনো লালসা নেই, আমি পদত্যাগ করতেই পারি, কিন্তু আমি চাই যে মানে রোগী যাতে বিনা চিকিৎসায় মারা না যাক, এমনকি অপরাধী মানে তিলোত্তমার অপরাধীরা শাস্তি পাক। এটা কিন্তু মমতা ব্যানার্জি বলেছেন। কিন্তু মমতা ব্যানার্জি তার সাথে এই কথাটাও বলেছেন যে আমি পদের লোভ করি না, আমি পদত্যাগ করতেও রাজি আছি। সেটা নিয়ে জুনিয়র ডাক্তাররা এবার বলছেন যে আমরা তো আপনার সিট নিয়ে কথা বলিনি, আপনার চেয়ার নিয়ে কথা বলিনি, তাহলে আপনি কেন, কিসের ভয়ে এই কথাটা বললেন যে পদত্যাগ করতে রাজি আছি, যেখানে নবান্ন অভিযানে কত কি হয়ে গেল, তাই না? জনতাকে আটকাতে বা বলতে পারো সেদিন যুবককে আটকাতে বড় বড় ব্যারিকেড তৈরি করা হলো, পুলিশের পর পুলিশ। আজকে এই যে পুলিশ ইসের ডাক্তারদের মিছিলে বা ডাক্তারদের প্রতিবাদে এমন কি হলো যে মমতা ব্যানার্জি এই কথাটা বললেন যে আমি পদত্যাগ করতেও রাজি আছি, সেটা নিয়েও কিন্তু ডাক্তারবাবুরা বিশাল একটা ঝড় তুলেছেন যে উনি হঠাৎ করে এই কথাটা কেন বললেন যে আমি পদত্যাগ করতে রাজি আছি। যাই হোক, দেখা যাক সামনে কি হচ্ছে। এমনকি তোমাদের কাছে সবচেয়ে বড় নিউজ, এই যে ভিডিও ফুটেজ, সেটা নিয়েও একটা বিরাট বড় মানে বলতে পারো যে সিবিআইয়ের কাছে ক্লু। তার সাথে অবশ্যই এটাকে টেস্ট করার পর শিওর হবেন যে সত্যি কি এই ঘটনাটা এইভাবে ঘটানো হয়েছে বা এই ফুটেজটা সত্যি কি। আর যদি সত্যি হয় তাহলে বুঝতেই পারছো খুব তাড়াতাড়ি আমাদের সামনে অপরাধীরা মানে আমরা দেখতে পাবো অপরাধীদের শাস্তি আর অপরাধীদের মুখগুলো অবশ্যই।
তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে প্লিজ পাশে থেকো। আর একটা কথাই লেখো বন্ধুরা, we demand justice, কারণ তাতে তিলোত্তমার আত্মার শান্তি পাবে যে আমার জন্য এত এত জনগণ এই যে প্রতিবাদ করছে, কোথাও না কোথাও তিলোত্তমা যেখানেই আছে খুব মানে প্রাউড ফিল করছে যে আমার জন্য মানে দেশ বিদেশে মানুষ আজকে প্রতিবাদ, তাই না, ঝড় উঠেছে। তো যাই হোক, আমরা প্রতিবাদ করে যাব যতক্ষণ না অপরাধীর শাস্তি হোক, তাই না? চলো, টাটা।